না যে ও আগে সব খারাপ ছেড়ে দিয়ে তারপর নামাজ পড়তে পারবে। কোরআন বলে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, আকিমিস সালাহ, তোমরা সালাত প্রতিষ্ঠিত করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ও তোমরা যারা ঈমান এনেছো নামাজ শুরু করে দাও, নামাজ স্টার্ট করো, নামাজ প্রতিষ্ঠিত করো। কখন? তোমার ভিতরে যত অপরাধী থাকুক তুমি নামাজ পড়ো। কেন? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তাহলে তুমি যখন নামাজ শুরু করবা, নামাজ তোমাকে সমস্ত পৃথিবীর যত অশ্লীল খারাপ কাজ আছে এটা থেকে বিরত করবে। তাহলে আগে ভালো হয়ে পরে নামাজ পড়তে পারবে, নাকি আগে নামাজ পড়লে পরে ভালো হওয়ার চান্স আছে? বলো তো, ভালো হয়ে নামাজ পড়ার চান্স আছে নাকি নামাজ পড়লে ভালো হওয়ার চান্স আছে? এই পৃথিবীর কোনো মানুষ নামাজ ব্যতীত ভালো হওয়ার কোনো চান্স পৃথিবীতে নাই। ও ইউরোপিয়ান আমেরিকানরা খুব ভালো, ওরা না খুব ভদ্র, ইংরেজি কথা বলে, এক্সকিউজ মি বলে কথা বলে, হ্যাঁ কিছু হলে সরি বলে, অল্প একটু উপকারে thank you বলে, ওরা খুব ভালো, চুরি ডাকাতি নাই। আরে ওদের সিকিউরিটি সিস্টেম দেখছেন আপনি? চুরি করা কি সহজ নাকি দেশে? হ্যাঁ, আপনার দেশে মোবাইল হারা গেলে পান আপনি খুঁজে, ও দেশে চুরি করে বাইরের দেশে পাঠাই দিতে হয়, ওই দেশে চালাতে পারে না, ধরা পড়ে যাবে। এমন কোনো রাস্তা ঘাট বাড়িঘর আছে সিসিটিভি ক্যামেরা ছাড়া? বলতে পারেন? ওর দেশে কজন লোক আছে ও গুনতে পারে, গুনে রাখতে পারে। এ রাস্তা দিয়ে কে হেঁটে গেছে কত মিনিট আগে ও সব ডেটা রাখতে পারে। চুরি করা কি ও দেশে সহজ? আর বাকি রয়ে গেল মদ, ওটা তো খাওয়া কোনো অপরাধী এরা। বাকি রয়ে গেল জেনা, বিয়ে ছাড়া মহিলার সাথে বাচ্চা নেবে, ওটা তো কোনো অপরাধের মধ্যেই পড়ে না। তো ও ভালো হবে না আমি কেমনে ভালো হবো? আমার দেশে মদ খেলে খারাপ, ওর দেশে মদ খেলে এটা it's okay. আমার দেশে বিয়ে না করে জানা মহিলার সাথে সম্পর্ক করাকে জানা ব্যভিচার বলি, ওর দেশে এটা হচ্ছে বড় হয়ে গেছে সিদ্ধান্ত নেবে নিজের নিজে, তো ও খারাপ কেমনে হবে বলতে পারেন আমারে? আমার তো ভালো থাকা কঠিন। আমার ভালো থাকতে হলে জেনা করা যায় না, নেশা করা যায় না, এই বিবাহ বহির্ভূত সম্পর্ক করা যায় না। আমার ভালো থাকতে হলে গালিগালাজ করা যায় না। ও তো গালিগালাজ করুক, মদ খাক, গাঁজা খাক, মহিলা নিয়ে শুয়ে থাক, অল্প কাপড়ে হাঁটুক, ওর মেয়ে তো ওর মেয়েকে তো খারাপ বলবে না। আমার এখানে তো একটা মেয়ে সায়া আর ব্লাউজ পরে হাঁটলে ওর কি বিয়ে শাদী সম্ভব বলে মনে হয়? আর এত সোজা বলে মনে হয় আর? কিন্তু ওর দেশে তো জাঙ্গা পরেও হাঁটলে কোনো সমস্যা নাই। তো ভালো ও খারাপ হবে কিভাবে বলতে পারেন আমারে? তাহলে আমার দেশে যদি ভালো থাকতে হয়, সলাৎ ছাড়া ভালো হওয়া সম্ভব নয়। দিনী ভাইরা, একটু আগে বলেছিলাম আমরা কি নিজেদেরকে মুসলমান বলি? আসেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদেরকে মুসলমান বলে শুনবেন? ঠিক আছে, তাহলে গোনা গোনা তিনটা হাদিস পড়ে এখান থেকে চলে যাব। কেন বললাম এটা? বহু কথা বলে ফেলছি, এরকম কথা বললে মানে আউল ফাউল এদিক সেদিক কথা বহু চলে যাবে। আপনাকে গুনে গুনে তিনটা হাদিস পড়াবো, এরপর আপনি সিদ্ধান্ত নেবেন আপনি মুসলমান হয়ে মরবেন নাকি অমুসলমান হয়ে মরবেন। এরপর আপনি সিদ্ধান্ত নেবেন আজকের এই বৈঠক আপনার কাজে আসা উচিত নাকি বিফলে চলে যাওয়া উচিত। এরপর আপনি সিদ্ধান্ত নেবেন দুইটা কাজে দান করেনি, দানটা কি কাজে আসা উচিত নাকি বিফলে চলে যাওয়া উচিত। এরপর আপনি সিদ্ধান্ত নেবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো যে বলেন, আল্লাহর নামে যে ডাকেন, মদ যে খান না, এটা কি নেকি হওয়া উচিত, নেকিটা কি পাওয়া উচিত যে ইয়া আল্লাহ আমার সামনে বহু মানুষ মদ খাইছে, গুনাহ হয়েছে, আমি মদ খাই না, আমার তো নেকি হবে। তো এই জিনিসগুলো এরপর ডিসিশন নিয়ে আপনারা কেমন? আমি শুধু আপনাকে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কীভাবে বলি আপনাদেরকে, আপনাকে মাইন্ড করবেন? এই দেশে কত ভাগ মুসলমানের দেশ? 95। পরিসংখ্যানটা করছে কে? কোন মসজিদের ইমামে করছে? সরকার কোথাও করে নাই। এদেশে কত পার্সেন্ট মুসলমান আমার মনে না কোনো এরকম জরিপ আছে। এদেশে তো আর 30 বছর আগ থেকে 16 কোটি মানুষ শুনি, এটাই তো জরিপ ঠিক হবে আমার কাছে। কি আপনি কত কোটি শোনেন? এখন 18 হয়েছে তাহলে না? সরি, এটা আমার ভুল হয়েছে, তাহলে আমি দুঃখিত, তোমরা কেটে দিও। যাদের সামনে ভুল করছি তাদেরকে সরি বলে দিচ্ছি, তুমি আর পুরো দুনিয়া তোমার এই ভুল করে তো লাভ নাই, বোঝো নাই ভাই? কি ভাই আপনাদের সামনে ভুল করছি সরি করে দিছি না, তা তুমি নতুন করে ভুল নতুন করে প্রচার করে ওখানে সরি বলবে কি ওরা জায়গা? ও তো যা পারবে আমরা তা বলবে। আচ্ছা যাই হোক, 90 ভাগ মুসলমানের দেশ না? আমাদের দাবি, কার দাবি? আমাদের দাবি, আমাদের দাবি কি আমাদের যাই বলবো, ঠিক না? আমাদের দাবি, আমাদের দাবি, আল্লাহকে এটা বলবো, ঠিক না? আচ্ছা ওকে, সমস্যা না, দেখেন বলিয়েন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আচ্ছা আমি ওদিকে না যাই, আমি চলে আসি মুসলমান আর অমুসলমানের পার্থক্য করাটা কেমন? আমি আপনার কাছে কোনো ওয়াজ করব না, শুধু আপনি নিজেকে নিজে প্রশ্ন করবেন আপনি কতটুকু মুসলমান আছেন। এটা প্রশ্ন নিজেকে করে নিজে উত্তর নিজেকে দিয়ে আমাকে দেওয়ার দরকার নাই। সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাইনানা ওয়া বাইনাল মুনাফিকিন, আমাদের মানে আল্লাহ নবী বলতেছে যে আমাদের এবং মুনাফিকদের মধ্যে পার্থক্য হচ্ছে শুহুদুল ইশা ওয়াস সুবহ, ঈশা এবং ফজরের সলাতে উপস্থিত হওয়া।
লা ইয়াস্তাতিউনাহুমা, মুনাফিকরা ফজর আর ইশায় উপস্থিত হতে পারে না। ও ভাই বসেন, আর তিনটা হাদিস বলবো, 2-3 মিনিট লাগবে, বেশি সময় লাগবে না, বসেন, সমস্যা নেই, আর 3-4 মিনিটের মধ্যে বসে শুনে। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তো কে? এ ওয়াজ কি মহিলার না পুরুষের নাকি সবার? মহিলা পুরুষের নাকি সবার? জোয়ানের নাকি বুড়ার? সাঈদ ইবনুল মুসাইয়্যিব বলছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, বাইনানা, আমাদের মুসলমানদের, ওয়া বাইনাল মুনাফিকিন, এবং মুনাফিকদের মধ্যে পার্থক্য হচ্ছে শুহুদুল ইশা ওয়াস সুবহ, সকাল ফজরের এবং আসরের, সরি, সকাল ফজরের এবং রাতের ঈশার নামাজে উপস্থিত হওয়া মসজিদে। এটা হচ্ছে মুনাফিক আর মুসলমানের পার্থক্য। যাই হোক, এবারে আসেন আরেকটা হাদিস পড়ে শোনাই আপনাকে। আন জাবির রাদিয়াল্লাহু আনহু কল, জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিইতু, আমি জাবের আল্লাহর নবীকে বলতে শুনেছি। কি বলেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না বাইনার রাজুলি, নিশ্চয় একজন ব্যক্তি, হতে পারে আব্দুল্লাহ, হতে পারে আমেনা, নিশ্চয় একজন ব্যক্তি হতে পারে সোহেল, হতে পারে জরিনা, নিশ্চয় একজন ব্যক্তি হতে পারে জামশেদ, হতে পারে আয়েশা, হতে পারে খাদিজা। এদেশের মেয়েদের নাম তো আমি জানি, রুম্পা টুম্পা জিঙ্কি টিঙ্কি হইতে পারে, লতা পাতা গুল্ম গুষ্ম হইতে পারে। একজন ব্যক্তি, কয়জন ব্যক্তি? একজন ব্যক্তি। ইন্না বাইনার রাজুল, নিশ্চয় একজন ব্যক্তি, ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি, এবং শিরক আর কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে তারকুস সালাহ, নামাজ ত্যাগ করা। তাহলে আল্লাহর নবী বলছে যে এ হলো মুশরিক, এ হলো মুসলমান। তো কে? ওকে, বাংলাদেশে মুসলমান দাড়ি ছাড়া আছে কিনা? বাংলাদেশে মুসলমান দাড়ি ছাড়া আছে কিনা? বাংলাদেশে মুসলমান 3 কোয়ার্টার 2 কোয়ার্টার স্যান্ডো গেঞ্জি গায়ে দেওয়া আছে কিনা? এবার ধরে নিলেন একটা আবদুল্লাহ, আবদুল্লাহর বয়স 13 বছর, এখনো দাঁড়িয়ে ওঠে না। জান আপনাদের বদনাম করবো না, সুন্দর করে বলি, সুন্দর করে বলতে বলে দরকার নেই তো কারো ক্রিটিসাইজ করার দরকার আছে, ক্রিটিসাইজ করার, ক্রিটিসাইজ করলাম না। পোলা মানে আছে তো এখানে, হতে পারি, আসো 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 আসো, না তোমার হবে না, তুমি তো পাঞ্জাবি পরা। একটা উদাহরণ দিচ্ছি, দাঁড়ান, হাদিসটা বোঝানোর চেষ্টা করতেছি।
খুব খারাপ উদাহরণ হবে, আপনি আসবেন ইউটিউবার সব ছেড়ে দিবে, বুঝছেন? জিন্দিগি আপনার তামা তামা করে দেখাও। আসেন, তারপর আসেন, সমস্যা নেই, আসেন, সমস্যা নেই। আরে পরিবর্তন হয়েছেন, খালাস। আমরা এটা ভয় পাইছি রে ভাই। না ভাই হরেন, আমি তো ইউটিউবারদেরকে চিনি, উনি তো প্রথমে রাজি হয়ে গেছে, আমি তো জানি এরা ছাড়বে না, কারণ এদের দিন প্রচার তেমন কারো মানে উদ্দেশ্য না, বেশিরভাগ উদ্দেশ্য হচ্ছে ভিউ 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 ভিউ। তো হাসাহাসি করবো না তোমরা, তোমার পাঞ্জাবি পরা ও কেমনে কি কই। তোমার বয়স কত? লাল গেঞ্জি, তোমার বয়স কত? ছোট ভাই তোমার বয়স কত? 12.5। আসো আসো, তোমারে খুঁজতেছে বাংলাদেশ। পারফেক্ট, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আসো আসো আসো। আরে হয়েছে হয়েছে, আসতেছে, ভয় দেখেন না রে, ওরা পালাবে ভিজে দিয়া, কি না কি হচ্ছে মনে করে পালাবে না। এমনি ভাই তো আসতে চেনে ভয়ে, আসতে ভালো হয়েছে, তাকে আসিয়েন না, আসতেও আসো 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 আসো। আচ্ছা, ও আস্তে আস্তে হাদিসটা মুখস্থ করে ফেলেন। বলেন জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, সবাই একসাথে বলেন, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল বলেছেন, নিশ্চয়ই একজন ব্যক্তি শিরিক এবং কুফুরি মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। জ্যাকেটটা খুলে ফেলতে পারবো অল্প একটু সময়ের জন্য? হ্যাঁ খুলে ফেলো, ঠিক আছে, আসো। আর এই সেম বয়সের একটা ছিল না ভালো হতো, জামা কাপড় পরা। আসো এদিকে আসো, তুমি এদিকে আসো, বিসমিল্লাহ। আরেকটা ছেলে কি এই বয়সের পাবো? মানে প্যান্ট শার্ট পরা, পাঞ্জাবি না। হ্যাঁ আসো আসো আসো,
হারিয়ে গেছে।
হাসার দরকার নাই, আমার সাথে মুখস্থ, ও আস্তে আস্তে মুখস্থ করেন। ইন্না বাইনার রাজুলি, জোরে সবাই জোরে পড়েন, ইন্না বাইনার রাজুলি, নিশ্চয়ই একজন ব্যক্তি, ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি, এবং শিরক আর কুফরির মধ্যে পার্থক্য তারকুস সালাহ, নামাজ ত্যাগ করা। আসো আসো ভাই, আসো আসো, জ্যাকেটটা খুলে ফেলো। হ্যাঁ জ্যাকেটটা খুলে ফেলো। আসো। আচ্ছা জ্যাকেট খোলা লাগবে, আসো। আর ওর শুধু শুধু খোলাইলাম বেচারা। আমরা একটা উদাহরণ দেবো এখন, কি দিব উদাহরণ? ওর বয়স 12.5, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আল্লাহকে বরকত দিক। তোমার বয়স কত ভাই? 13 বছর, মাশাআল্লাহ, ওকে, দুজনেই ভালো মাশাআল্লাহ, ঠিক আছে। আমরা ধরে নিলাম ওর নাম হচ্ছে আমাদের এই যে সনাতনী কারো নাম ওকে, ওর নাম ধরেন উত্তম কুমার, একজনের সাহায্য করেছে, হাসিয়েন না বাবা কেন? আরে ভাই, ভিন্ন ধর্মীয় কাউকে নিয়ে কথা বলছে, আপনি হাসবেন কেন? সিরিয়াস হন ভাই, আপনি ধর্মকে ক্রিটিসাইজে নিয়ে যাচ্ছেন কেন? আশ্চর্য। আমি একটা উদাহরণ দিচ্ছি জাস্ট। মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে জাবের, সাহাবীর নাম কি? সাহাবীর নাম কি? নিশ্চয় ব্যক্তি। শিরিক ও কুফরির মধ্যে পার্থক্য কি? কি? মহিলার জন্য আলাদা, পুলিশের জন্য আলাদা, ছোটর জন্য আলাদা, বড়ের জন্য আলাদা। আমি ওকে ডাকছি কেন বলতেছি, কারণ এখনো ছোট, কিন্তু এদেশে আপনি বহু মুসলমান পাবেন যাদের দাড়ি টাড়ি নেই। আমি দাড়ি নিয়ে কথা বলবো না, আমি এখানে সলা নিয়ে বলবো। ধরে নেন ওর নাম হচ্ছে উত্তম কুমার, অথবা এর নাম হচ্ছে উত্তম কুমার, কেমন? দুজনকে দিয়ে বললাম, নাহলে পরে বলবো যে আমাকে কেন ওটা বানাইলো, হতে পারে। সো এটা মানে বাংলাদেশে আসি তো বেশ কয়েকদিন, বুঝতেছি কি প্রবলেম হয়। হতে পারে এর নাম উত্তম কুমার, অথবা হতে পারে এর নাম উত্তম কুমার, হতে পারে এর নাম আবদুল্লাহ, অথবা হতে পারে এর নাম আবদুল্লাহ। এখন এদের দুইজনই প্যান্ট শার্ট পরা, পাঞ্জাবি নেই, যেটা মুসলমানদের ড্রেস হিসেবে পাঞ্জাবিটা এখন কি অবলক্ষিত। যদিও আরব দেশে অমুসলিমরাও কি পরে? পাঞ্জাবি পরে। আরব দেশের অমুসলিমরা কি পরে? পাঞ্জাবি পরে। তারপরে আমাদের দেশে পাঞ্জাবি ওই যে এগুলাকে তোপ বলে অথবা কাটা পাঞ্জাবি বলেন, মুসলমানরাই পরে। আর যেগুলো কাটা পাঞ্জাবি ওগুলা এদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই পরে, ঠিক আছে? বাট এই বিশেষ করে এই ধরনের পাঞ্জাবিগুলো কারা পরে? মুসলমানরা। আর দাড়ি দেখেও এখন বলা মুশকিল, এখন মানে মুসলমান অমুসলমান সবাই প্রায় দাড়ি রাখে, কারণ সিনেমার নায়ক নায়িকারা রাখে এখন, কেমন? সেই জন্য এখন দাড়ি দেখে বলা মুশকিল যে কে মুসলমান, কথা বোঝেন আপনিও। তা এ হচ্ছে উত্তম কুমার অথবা আবদুল্লাহ, এ হচ্ছে উত্তম কুমার অথবা আবদুল্লাহ। এখন জোহরের আজান দিছে, উত্তম কুমারের কি জোহরের আজানের সাথে কোনো লেনদেন আছে? আছে কার লেনদেন? আবদুল্লাহর সাথে লেনদেন আছে কার? আবদুল্লাহ। দুইজনই বসে আছে, আমি সন্দেহের মধ্যে আছি এখানে কে মুসলমান কে অমুসলমান। আমি ওকে জিজ্ঞেস করতে চাচ্ছি না যে তুমি মুসলমান নাকি অমুসলমান, ও আমার প্রতিবেশী, আমি ওকে চিনি। অথবা নতুন ভাড়াটিয়া ভাড়া আসছে, নতুন ভাড়াটিয়া ভাড়া আসছে, আমি ওর সাথে লজ্জা পেতে চাচ্ছি না ওকে ধর্মের বিষয়ে জিজ্ঞেস করে যে তুমি কোন ধর্মের। আমার কাছে ইতস্ত লাগছে, আমি জিজ্ঞেস করবো না, কারণ এটা আমার কাছে ভদ্রতা না। তাহলে আমার বোঝার উপায় কি? ওর টাকনুর নিচে প্যান্ট পরে, ওর দাড়ি শেভ করে, সিগারেট খায়, অলওয়েজ অলওয়েজ সিগারেট খায়, সপ্তাহে দুইবার শেভ করে, টাকনুর নিচে অলওয়েজ প্যান্ট পরে, খুব স্মার্টলি চলে। ও মুসলমান নাকি অমুসলমান ওরা আমি বুঝবো কীভাবে আসলে? এবার আসেন, উত্তম কুমার অথবা আবদুল্লাহর মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। দেখেন নামাজ পড়ার কথা কিন্তু বলেনি, আল্লাহ নবী বলছে যে যে ত্যাগ করে, মানে যে নামাজকে পরিপূর্ণ ত্যাগ করে দেয়, যে নামাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, সে মানে ওই মুসলমান ব্যক্তি না। আমি বুঝতে পারছি? সাহাবীর নাম কি? সাহাবীর নাম কি? রাদিয়াল্লাহু আনহু। যাও, কষ্ট দিলাম তোমাদেরকে, যাও, সরি।
তোমরা পারলে এগুলো দিও না, ছোট বলবেন তো বড় হলে পরে লজ্জা পাবে হয়তো। হতে পারে এখানে কেউ বড় হয়ে অনেক বড় কিছু হবে, হয়তো সে চিন্তা করবে তখন আমার জামা কাপড়গুলো সুন্দর ছিল না তখন, হতে পারে না? হতে পারে কি না? তো তোমাদের উচিত এগুলো দেওয়া। বলো, মনে রাখবা সবার ইজ্জতের খেলায়। আমি তোমরা ওয়াজে আসো, রেকর্ড করে ইন্টারনেটে ছাড়বো, আমি কিন্তু এই জন্য ওয়াজে আসি নাই। তাহলে ফেসবুকে আমি নিজে লাইভ করতে পারি, বুঝো নাই? তুমি রেকর্ড করে ছাড়া লাগবে না, আমি জানি কেমনে ফেসবুকে দিতে হয়। তা আমি আসছি এনাদেরকে বলতে, কাকে বলতে? এনাদেরকে বলতে আসছি, এই জন্য আমি এনাদেরকে এগুলো দেখাচ্ছি। তোমরা এগুলো ফেসবুকে দিও না। সাহাবীর নাম কি? জাবের রাদিয়াল্লাহু আনহু। মুসলমান আর মুসলমানের মধ্যে পার্থক্য কি? ভুল জবাব, সঠিক জবাব। মুসলমানের আর মুসলমানের মধ্যে পার্থক্য কি? মুসলমানের আর মুসলমানের মধ্যে পার্থক্য কি? এইবার বলে বাংলাদেশ কত পার্সেন্ট মুসলমানের দেশ? জানি না, জানি না, তবে সংখ্যায় অনেক কম। জানি না, তবে সংখ্যায় অনেক কম। তবে আলহামদুলিল্লাহ বাড়তেছে সংখ্যা, আলহামদুলিল্লাহ। তুমি তোমার বাপকে জিজ্ঞেস করিও, তোমার বয়সেও তিনি নামাজ পড়তো না, এনাকে ছোট মনে করতো সবাই। নামাজ পড়ার যে বয়স সেটা কেউ মনে করতো না, কিন্তু এখানে বহু পোলাপাইন আছে এই বয়সে এখন নামাজ পড়ে মাশাআল্লাহ। অভাবের দিন ছিল মানুষের, মাদ্রাসা স্কুল কোনোটা দিয়ে পড়তে পারে নাই। এখন বহু ছেলে পেলে মাশাআল্লাহ মাদ্রাসায় পড়ে, যদিও মাদ্রাসার মধ্যেও কিছু কিছু পোলাপাইন নামাজ পড়ে না, আমি দেখি আছে। তোমাকে আর একটা হাদিস পড়ে শোনাই কেমন? সেটাও জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে। বলো, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। জোরে জোরে, আমার বোনরাও আপনারা ওটা মুখস্থ করেন যে যেখানে শুনতেছেন। বলো, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনাল আবিদি ওয়া বাইনাল কুফরি, বাইনাল আবিদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। দেখো একটু আগে বলছে যে ব্যক্তি শিরিক আর কুফুরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। এখন কি বলতেছে জানো? এই দেশের যত, এই পুরো পৃথিবীতে বাবা আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এরা সব আল্লাহর কি বান্দা? এরা সব আল্লাহর কি? আল্লাহর কি এরা? মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক,